কি বন্ধুরা, ভালো আছো তো? তোমরা যারা নতুন মাইক ব্যবসা শুরু করতে চাইছো তোমাদেরকে বলবো বন্ধুরা, একটা সাউন্ড ব্যবসা করতে হলে অনেক টাকা খরচ হয়, অনেক টাকার প্রয়োজন হয়। তো এত টাকা ইনভেস্ট করে একটা সাউন্ড সিস্টেম করার অনেকের সামর্থ্য থাকে না। তাই তোমাদেরকে বলবো, কিছু পুরনো সেট থাকে ভালো কন্ডিশনের মধ্যে, নতুন কন্ডিশনের মধ্যে, এই সেট আপগুলো তোমরা কিনে তোমাদের ব্যবসা স্টার্ট করতে পারো। তো তোমাদেরকে বলবো, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, নতুন নতুন কন্ডিশনে নতুন নতুন সেট অনেক বিক্রির অ্যাড দেওয়া আছে। ওই ধরনের সেট আপগুলো তোমরা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারো। তো তোমাদেরকে বলবো, ভিডিওগুলো চালিয়ে দেখে নিবে, ওখানে সব কিছু ডিটেলস দেওয়া থাকে, কোথাকার মাল, কি বক্স আছে, কত দাম আছে, সব কিছুই কিন্তু ভিডিওতে বলা থাকে। যদি তোমাদের কেনার হয় ওই মালগুলো, তাহলে অবশ্যই তোমরা ওই ছবিটা স্ক্রিনশট করবে, দিয়ে তোমরা আমাকে পাঠিয়ে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই সেট আপগুলো কিনতে পারবে। তো বন্ধুরা, আজকে অনেকগুলো সেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। ভালো কন্ডিশনের মধ্যে অনেকগুলো সেট বিক্রি আছে। এই সেট আপগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই কেনার হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, আর কেনার হলে ভিডিও বলা অ্যাড্রেসেই তোমাদের মালগুলো কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজও যদি তোমরা কেউ করাতে চাও, যে কোনো রাজ্যে থেকে, যে কোনো জেলা থেকে, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নাও, আমার অ্যাড্রেস পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে যে অ্যাড্রেসগুলো বলি ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আর দূরবর্তী থেকে তোমরা যারা মাল কিনতে আসতে চাইছো, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয় চলে যাওয়া যাক।
NEW DUSTU SOUND ও CABINET-এর তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, কারণ এই স্পিকারগুলো ওই স্পিকারগুলোর বাবা। তাই তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে একবার এই স্পিকারগুলো কিনে দেখতে পারো। এত ব্যাস, এত ভাইব্রেশন, এত প্রেসার তোমরা অন্য কোনো কোম্পানির স্পিকার তোমরা পাবে না। এটা আমার মুখের কথা নয়, যারা এই মালগুলো ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা এই স্পিকারগুলো কিনতে পারো। খুবই ভালো, এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয় চলে যাব। তার আগে ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, তোমরা ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো খুবই ভালো কন্ডিশনের মধ্যে, তোমাদের এলাকার মধ্যে, তোমাদের বাজেটের মধ্যেই হয়তো এই মালগুলো বিক্রি আছে। যদি কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ ভিডিওতেই আমি তোমাদেরকে এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে সব কিছু বলে দিব। আর যদি তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা বক্সের সেট বিক্রি আছে কমপ্লিট। তো এতে কোনো স্পিকার নেই, শুধু ক্যাবিনেটগুলোই কিন্তু বিক্রি আছে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে, নতুন কন্ডিশনের মধ্যেই এই ক্যাবিনেটগুলো আছে। তো এই ক্যাবিনেটগুলো যদি তোমরা কেউ কিনতে চাও যোগাযোগ করবে, আমি পার্টির নাম্বার দিয়ে দিব, অথবা আমার দেওয়া নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো। তো এই ক্যাবিনেটগুলো কিনে তোমাদের পছন্দ মতন তোমরা এতে স্পিকার লাগিয়ে এই সেট আপগুলো তোমরা কমপ্লিট করে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে টপ আছে RCF এর 4/4-এর টপ 4 পিস আছে। এতে তোমরা স্পিকার লাগাতে পারবে 15 ইঞ্চি, 1000 থেকে 1200 ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। আর ব্যাস আছে 3-র ব্যাস আছে 4 পিস, এতে তোমরা স্পিকার লাগাতে পারবে 18 ইঞ্চি, 1500 থেকে 2000 ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। তো নতুন কন্ডিশনের মধ্যেই এই ক্যাবিনেটগুলো হয়ে যাবে। তো এই পার্টির আরও মাল আছে, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও আর কি কি মালের আছে। এমপ্লিফায়ার ছিল, বিক্রি করে দিয়েছে, বাকি আরও অন্যান্য টুকিটাকি জিনিসপত্র আছে, তো সেগুলো কি কি আছে না আছে আমি বলে দিচ্ছি, শুনে নাও। স্টেবিলাইজার একটা 6 কিলো স্টেবিলাইজার আছে, SLV কোম্পানির একটা 8 চ্যানেল মিক্সচারও আছে। এগুলো কিন্তু নতুন, এগুলো নতুন মাল। Cabinet, স্টেবিলাইজার, মিক্সচার, এই পার্টির যাবতীয় মাল আছে, সবগুলোই কিন্তু নতুন মাল। স্পিকারও আছে, 15 ইঞ্চি 18 ইঞ্চিরও স্পিকার আছে। তো বন্ধুরা, পি অডিও 1000 ওয়াটের 18 ইঞ্চির 2 পিস স্পিকার আছে, 15 ইঞ্চি 400 ওয়াট পি অডিওর 4 পিস স্পিকারও আছে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো তোমরা কিনতে পারো, নতুবা তোমরা এই স্পিকারগুলো শুধু তো কিনলে এই বক্স সেট আপটা কমপ্লিট হবে না, তোমরা চাইলে স্পিকার বাদ দিয়েও তোমরা কিনতে পারো, স্টেবিলাইজার, মিক্সচার এগুলো তোমরা কিনতে পারো। তো এই সেট আপটা কিন্তু খুবই কম বয়স, কন্ডিশান নতুন, নতুন কন্ডিশনের মধ্যে এই মালগুলো আছে। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় গেলে তোমরা পাবে এবং কত দাম আছে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। পূর্ব মেদিনীপুর হলদিয়া যদি তোমরা আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেটগুলোর দাম আছে 60,000 টাকা, আর স্টেবিলাইজারটার দাম আছে 6,500 টাকা, আর SLVর 8 চ্যানেলের যে মিক্সচারটা আছে ওটার দাম আছে 8,000 টাকা, আর স্পিকারগুলোর দাম আছে, তো বন্ধুরা, স্পিকারগুলোর দামটা আমি ঠিক বলতে পারছি না, কারণ দামটা আমাকে বলেনি, সেই জন্য তোমাদেরকে বলতে পারছি না। তো যদি তোমরা কিনতে চাও পার্টির দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারো, নতুবা তোমরা আমার দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারো। তো যদি তোমরা কিনতে চাও তাহলে পূর্ব মেদিনীপুর হলদিয়া এলে তোমরা পেয়ে যাবে। তো পার্টির নাম্বারেও যোগাযোগ করতে পারো, নতুবা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা এই মালটা কিনতে পারবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট বিক্রি আছে। এখানে 4-15 বক্স 4 পিস আছে। এতে স্পিকার কিন্তু 12 ইঞ্চি 15 ইঞ্চি মিশামিশি করে এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলো কন্ডিশান খুবই ভালো আছে। এই বক্সগুলো যদি তোমরা কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে সে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে হুগলি হারিট যদি তোমরা আসো তাহলে তোমরা এই বক্সগুলো পেয়ে যাবে। টোটাল 4 পিস বক্স আছে, 15 ইঞ্চি 12 ইঞ্চি এতে স্পিকার মিশামিশি করে লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর দাম কিন্তু খুবই কম আছে, মাত্র 24,000 টাকা 4 পিস বক্সের দাম আছে। এমপ্লিফায়ার দেবে না, শুধু বক্সগুলোই বিক্রি করবে। যদি তোমরা কিনতে চাও হুগলি হারিট যদি তোমরা চলে আসো তাহলে এই বক্সগুলো তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, নথবা পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো তোমরা কিনতে পারবে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে এমপ্লিফায়ার খুঁজছো, এমপ্লিফায়ার কিন্তু বিক্রি আছে, CA20 আছে, স্ট্রেঞ্জার 5000 আছে, স্ট্রেঞ্জার 4000 আছে, স্ট্রেঞ্জার 1000 ওয়াটেরও এমপ্লিফায়ার আছে, স্ট্রেঞ্জার 700 ওয়াটেরও এমপ্লিফায়ার আছে এবং প্রোটেক্টের 250 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে, স্পিকারও বিক্রি আছে, 15 ইঞ্চি পি অডিও 500 ওয়াটেরও স্পিকার আছে এবং সুইটনের 18 ইঞ্চি এবং 15 ইঞ্চির 1200 ওয়াট, 18 ইঞ্চির 1500 ওয়াট, 1800 ওয়াট, 2000 ওয়াট পর্যন্ত স্পিকার বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কিনতে চাও, তোমাদের যদি কোনো প্রয়োজন হয় এমপ্লিফায়ার এবং স্পিকার মিক্সচারও বিক্রি আছে। তো তোমরা যদি কোনো কিছু কিনতে চাও তাহলে তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করলে তোমাদেরকে মালগুলো করে দেওয়া যাবে। তো বিভিন্ন অ্যাড্রেসে মালগুলো বিক্রি থাকে, তোমাদেরকে কিনতে হলে বিভিন্ন অ্যাড্রেসেই যেতে হবে, কারণ যেই মালটা যেখানে আছে ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে যেতে হবে। গেলে তোমরা এই মালগুলো পেয়ে যাবে। মিক্সচার, এমপ্লিফায়ার, স্পিকার সব রকম সব জিনিসই বিক্রি আছে, ক্যাবিনেটও তো বিক্রি আছে। তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে। তো অনেক জিনিসগুলোর দাম বেশি থাকে, অনেকগুলোর কম দাম থাকে। তো ভাই তোমাদেরকে বলে দিই, জিনিসগুলো ভাই আমার নয়, লোকের জিনিস, তারা যে দামটা বলে আমি সেই দামটাই তোমাদেরকে বলি। তো সেটা তোমাদের হয়তো খারাপ লাগে, যে দামটা হয়তো বেশি থাকে সেটা তোমাদের খারাপ লাগে, করার কিছু নেই ভাই, পরিষ্কার কথা, লোকের জিনিস তাদের যে দামটা, সেই দামটাই আমি ভিডিওতে তোমাদেরকে বলে দিই। তো কিনতে হলে তোমরা পার্টির বাড়িতে যাবে, গিয়ে কথা বলবে পার্টির সঙ্গে, যদি দাম কম বেশি করতে পারো তোমরা করবে। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদেরকে তো বলেই দিলাম, CABINET, স্পিকার, মিক্সচার, এমপ্লিফায়ার সব কিছুই তোমরা যদি পুরনো কিনতে চাও ভালো কন্ডিশনের মধ্যে তাহলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর যদি তোমরা এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।